Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের একশো পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। একক কাজ, বর্তমানে তোমার পরিবার কি কি আর্থিক সেবা গ্রহণ করে তার তালিকা তৈরি করো। সেখান থেকে কি কি সুবিধা পাওয়া যায় তা পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করে নিচের ছক ব্যবহার করে একটি প্রতিবেদন তৈরি করো। ছক পাঁচ দশমিক আট, আমার পরিবার যেসব আর্থিক সেবা গ্রহণ করে। নমুনা উত্তর, আর্থিক সেবার নাম ঋণ সেবা। এটি সোনালী ব্যাংক হতে পাঁচ লক্ষ টাকা ঋণ গ্রহণ, সুদের হার দশ পার্সেন্ট, দুই বছর পর সুদসহ ঋণ পরিশোধ করতে হবে। প্রাপ্ত সুবিধা হলো একটি মুদি দোকান চালু করেছেন আমার বাবা। পুরাতন ফটোকপির দোকানের জন্য নতুন একটি ফটোকপি মেশিন ক্রয় করেছেন। সঞ্চয়, প্রত্যেক মাসের দশ তারিখের মধ্যে অগ্রণী ব্যাংকে পাঁচশো টাকা করে জমা দান। এটি আগামী পাঁচ বছর পর্যন্ত দেওয়া হবে। প্রাপ্ত সুবিধা হলো নগদ অর্থের নিরাপদ সংরক্ষণ, আপৎকালীন সময়ে সহজেই জমাকৃত টাকা ব্যবহার করা যাবে। বীমা, আর্থিক সেবার বর্ণনা, সাধারণ বীমা কর্পোরেশনের অগ্নি বীমার পলিসি গ্রহণ, নির্ধারিত পরিমাণ পলিসি মূল্য এককালীন পরিশোধ করতে হবে। বীমার মেয়াদ এক বছর। বীমার বিষয়বস্তু বাবার ফটোকপির দোকান। প্রাপ্ত সুবিধা হলো ব্যবসায়ের ঝুঁকি কমানো হয়েছে, ঝুঁকির বিপক্ষে আর্থিক প্রতিরক্ষা ব্যবস্থা গৃহীত হয়েছে। মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসেস, বিকাশের মাধ্যমে ঢাকায় অবস্থানরত আমার বড় ভাইয়ের কাছে পাঁচ হাজার টাকা প্রেরণ। প্রাপ্ত সুবিধা হলো দ্রুত ও সহজে অর্থ স্থানান্তর করতে পেরেছি, অর্থ প্রাপ্তি নিশ্চিত হয়েছে তৎক্ষণাৎ। বিনিয়োগ, পাঁচ বছর মেয়াদী সরকারি সঞ্চয়পত্র ক্রয়, সুদের হার সাত পার্সেন্ট। প্রাপ্ত সুবিধা হলো গচ্ছিত অর্থের নিরাপদ ও ঝুঁকিহীন সংরক্ষণ, বার্ষিক সুদ প্রাপ্তি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।